নমস্কার। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা কিছু কিছু হিন্দুদেরও প্রশ্ন এবং হিন্দুদের মনে, সনাতন হিন্দু ধর্মীদের মনে, তাদের বেশিরভাগ মানুষ যারা শাস্ত্র পড়াশোনার সময় পায় না বা ঈশ্বরীয় কথা, ধর্মীয় কথা চর্চা করার সময় পায় না বা তারা জানে না যারা, তাদের উদ্দেশ্যেও এই ভিডিওটি এবং কিছু কিছু নাস্তিকদের উদ্দেশ্যেও এই ভিডিওটি। কেননা তাদের সবসময় একটাই প্রশ্ন যে আমরা যে ঈশ্বরকে মেনে চলেছি বা ঈশ্বরকে আমরা মানি বা জানি, সে ঈশ্বর কাকে বলা হয়, ঈশ্বর বলতে কি বোঝা হয়, ঈশ্বর কি আসলে, এই হচ্ছে তাদের প্রশ্ন। তো কিছু হিন্দুদেরও এটি প্রশ্ন, কারণ তাদের তারা হয়তো জানে না, সেই জন্য তারা হয়তো প্রশ্ন করেছে এবং তাদের উত্তর দেওয়া বাধ্যতামূলক, কেননা তারা আমাদের ধর্মের মানুষ, তাদেরকে সচেতন করা এবং সতর্ক করা হচ্ছে আমাদের প্রধান কাজ। কিন্তু যে সমস্ত নাস্তিকদের উদ্দেশ্যে এই ভিডিওটি, তারা হয়তো ঈশ্বর সম্পর্কে অবগত নয় বা ধর্ম সম্পর্কে অবগত নয়, তারা তারা নিজেরই ধর্ম সম্পর্কে অবগত, তাদের তো কোনো ধর্মই হয় না, প্রথম কথা। তো তারা ঈশ্বর সম্পর্কে জানবে কী করে? আচ্ছা, তাদের আরেকটি প্রশ্ন রয়েছে যে ঈশ্বর যদি থাকেও বা ঈশ্বর যদি থাকে তাহলে তার আবশ্যকতা কোথায়, তার প্রয়োজনীয়তা কোথায়? হুম তো আমরা এই বিষয়েও আলোচনা করব, তবে আজকে যে টপিকটা সেই টপিকের মধ্যেই আমরা থাকব। আসলে ঈশ্বর শব্দের, ঈশ্বর কাকে বলা হয়, এই যে কথাটি, এই কথাটির আগে আমরা আমাদের শাস্ত্রে তো এর উত্তর রয়েছে, কিন্তু আমরা সাধারণ মানুষকে বোঝানোর জন্য কিছু যুক্তি, কিছু আলোচনা, কিছু তথ্য আমাদের প্রদান করতে হবে সাধারণ মানুষকে বোঝানোর জন্য। কারণ সাধারণ মানুষ তো সবসময় শাস্ত্র পড়ছে না, তবে যারা শাস্ত্র পড়ছে তারাও এই বিষয়টি জানে এবং শাস্ত্রে এই বিষয়টি রয়েছে যে ঈশ্বর কাকে বলা হয়, ঈশ্বর কি, ঈশ্বর কাকে বলা হয়। এখন কিন্তু প্রশ্ন হচ্ছে ঈশ্বর, এখানে আমি কিন্তু বলিনি যে ঈশ্বর কে বা ঈশ্বর অমুক মানুষকে বলা হয়, এমনি কিন্তু বলা হয়নি এখানে, এমনি কিন্তু বলিনি। তাহলে প্রশ্ন হচ্ছে ঈশ্বর কাকে বলা হয়, এটাই হচ্ছে প্রশ্ন। এখন আমাদেরকে সাধারণ মানুষকে বোঝাতে হবে, যারা আমাদের সনাতন ধর্মী মানুষরা রয়েছে, কারণ তাদের সবসময় জানা হয়ে ওঠে না বা তারা সবসময় জানার চেষ্টা করছে না, কারণ তাদের প্রচুর অনেক কাজ রয়েছে হয়তো। তো যাই হোক, ঈশ্বর শব্দের কাকে বলে তার আগে আমাদেরকে জানতে হবে ঈশ্বর শব্দের ব্যুৎপত্তি কোথায় বা ব্যুৎপত্তি কী। আমরা যদি ঈশ্বর শব্দের ব্যুৎপত্তিটা বুঝে নিই তাহলে আমরা বুঝতে পারবো যে ঈশ্বর শব্দটি কোথা থেকে এসেছে এবং এর মূল যে কনসেপ্ট, এর যে মূল যে রহস্য, সেটা আমরা বুঝতে পারবো। তো আমরা আসলে আজকে জানবো যে ঈশ্বর শব্দের ব্যুৎপত্তি কী, তবেই আমরা বুঝতে পারবো যে ঈশ্বর কাকে বলা হয়। যদি আমরা এই ব্যুৎপত্তিটা জেনে যাই তাহলে আমরা বুঝতে পারবো যে ঈশ্বর কাকে বলা হয়। তো ঈশ্বর, ঈশ্বর শব্দটির ব্যুৎপত্তি সংস্কৃত ভাষা থেকে এসেছে, যার অর্থটা হচ্ছে মানে এই যে ঈশ্বর, ঈশ্বর, এই যে ঈশ্বর কথার ঈশ, ঈশ কথার অর্থ হচ্ছে শাসন করা বা কর্তৃত্ব করা বা প্রভু হওয়া, অর্থাৎ নিয়ন্ত্রিত করা। আপনারা যে কোনো জায়গা থেকে দেখতে পারেন যে ঈশ, এই ঈশ্বর কথার যে ঈশ ধাতু রয়েছে, এই ঈশ ধাতুর অর্থটা কী আছে? নিয়ন্ত্রিত করা, মানে যিনি আমাদেরকে পুরো নিয়ন্ত্রিত করছেন, যিনি সৃষ্টিকে নিয়ন্ত্রিত করছেন। আর এই যে ঈশ্বর, বর যে শব্দটা আছে, এর অর্থ হচ্ছে শ্রেষ্ঠ বা উত্তম।
অর্থাৎ ঈশ্বর কাকে বলে এটা আমরা ঈশ্বর শব্দের ব্যুৎপত্তি থেকেই বুঝতে পেরে যাই যে ঈশ্বর কাকে বলা হচ্ছে। তাহলে কাকে বলা হচ্ছে ঈশ্বর? আরেকবার ভালো করে বলে দিচ্ছি যে ঈশ যে ধাতু রয়েছে এর অর্থ হচ্ছে শাসন করা বা কর্তৃত্ব করা, মানে শাসন করছে। কে আমাদের শাসন করছে? ঈশ্বর শাসন করতে। এই ঈশ কথার অর্থ হচ্ছে সেটা, বা কর্তৃত্ব করা বা প্রভু হওয়া, কিংবা যিনি নিয়ন্ত্রণ করছে আমাদেরকে, মানে যিনি আমাদের সর্বপ্রকারে নিয়ন্ত্রণ করছে সেটি হচ্ছে ঈশ্বর, ঈশ। এবং বর শব্দের অর্থ হচ্ছে শ্রেষ্ঠ উত্তম, অর্থাৎ যিনি নিয়ন্ত্রিত করছে এবং যিনি শ্রেষ্ঠ। তাহলে ঈশ্বর যে আমরা যে কাকে বলে এটা যে প্রশ্ন করা হয়, তো ঈশ্বর শব্দে যারা প্রশ্ন করে তাদেরকে আপনারা এটা বলতে পারেন যে ঈশ্বরের শব্দের অর্থের মধ্যে, ঈশ্বর শব্দের ব্যুৎপত্তির মধ্যে ঈশ্বর কাকে বলা হয় এর কিন্তু সংজ্ঞা দিয়ে দেওয়া হয়েছে। তাহলে কি বলা হচ্ছে না, ঈশ্বর শব্দের প্রকৃত অর্থ হচ্ছে যিনি সর্বশক্তিমান, সর্বজ্ঞ, সর্বত্র বিদ্যমান এবং সকল কিছুর নিয়ন্তা যিনি। মানে এই যে ঈশ্বর শব্দের যে অর্থ রয়েছে এই অর্থের মধ্যে আপনারা বুঝে গেছেন যে ঈশ্বর কাকে বলা হচ্ছে। তাহলে আমি কিন্তু এখানে প্রশ্ন করিনি যে ঈশ্বর কে বা অমুক মানুষ ঈশ্বর না, আগে জানতে হবে যে ঈশ্বর কাকে বলা হচ্ছে, তারপর এই সমস্ত গুণ যদি তার মধ্যে থাকে তাহলে তিনি ঈশ্বর। ঈশ্বর শব্দের অর্থ যিনি সর্বশক্তিমান, সর্বজ্ঞ, সর্বত্র বিদ্যমান এবং সকল কিছুর নিয়ন্ত্রা, যিনি নিয়ন্ত্রিত করছে আমাদেরকে। তো এটা গেল ঈশ্বর শব্দের ব্যুৎপত্তি এবং তার অর্থ। কারণ আমাদের এই অর্থ জানতে হবে, কারণ ঈশ্বর যে কি, ঈশ্বর কাকে বলা হয়, এই ঈশ্বর শব্দের মধ্যে এর উত্তর কিন্তু লুকিয়ে আছে। আমরা আপনারা যদি ঈশ্বর শব্দটা দেখেন তাহলে এই ঈশ্বর শব্দের মধ্যে কিন্তু এর উত্তর কিন্তু পরিষ্কারভাবে আপনাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। এবারে আমরা একটু শাস্ত্রের দিকে চলে যাব। যারা শাস্ত্র পড়াশোনা করে তারা অবশ্যই জানে যে ঈশ্বর সংজ্ঞা কী, ঈশ্বরের সংজ্ঞাটা কী আছে, সেখানে ঈশ্বর কাকে বলা হচ্ছে। তো যোগ দর্শনের সমাধিপাতের চব্বিশ নম্বর সূত্র, যোগ দর্শনে সমাধিপাতের চব্বিশ নম্বর সূত্র, সেখানে কি বলা হচ্ছে? সেখানে বলা হচ্ছে ক্লেশ কর্ম বিপাকাশই পরামৃষ্ট পুরুষ বিশেষ ঈশ্বর। কি বলছে? এই যে অর্থাৎ ক্লেশ কর্ম বিপাক ও আশয় যাহাকে স্পর্শ করিতে পারে না, যাবন্ত সংসারী আত্মা ও যাবন্ত মুক্তাত্মা হইতে যিনি পৃথক বা স্বতন্ত্র, তিনি ঈশ্বর। তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে ঈশ্বর কাকে বলা হচ্ছে, যিনি সকল কিছু নিয়ন্ত্রণ, যিনি সর্বব্যাপক, যিনি শ্রেষ্ঠ, যিনি উত্তম। তাহলে যারা এই প্রশ্নটি করছে যে ঈশ্বর কাকে বলা হয়, মানে তারা বুঝে গেছে যে আমরা হয়তো এর উত্তর দিতে পারবো না বা আমরা হয়তো এর উত্তর জানি না, কিন্তু তারা জানে না যে ঈশ্বর এই যে কাকে বলা হয়, তারা যখন প্রশ্ন করছে তখন তাদেরকে বলে দিতে হবে যে এই ঈশ্বর শব্দটার মধ্যেই ঈশ্বর কাকে বলা হয় বলে দেওয়া হয়েছে, ঈশ্বর শব্দটার মধ্যে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝে গিয়ে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই আপনার মতামত জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে ছড়িয়ে দেবেন। নমস্কার, ধন্যবাদ। পরের পার্টে অবশ্যই আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হবে।